আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়াই, হ্যাঁ, সেই বিশ্ববিদ্যালয়ে মানে আমাদের যিনি শিবিরের প্রাক্তন প্রেসিডেন্ট আছেন তিনি কিন্তু অনেক কিছু বলেছেন যে নির্বাচনের সাথে এবং পিআরকে কেন ওনারা চান। প্রথমে একটি প্রসঙ্গ উঠেছে খুন। আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়াই সেই বিশ্ববিদ্যালয় শিবিরের হাতে কবির নামের একজন খুন হয়েছিল এবং সেই নামে একটি সড়ক আছে। তো যেহেতু আমি সেই বিশ্ববিদ্যালয়ে পড়াই সেহেতু আমি ওটাই বলতে চাই যে বাংলাদেশে যে খুন হত্যা এটা নতুন কোনো কিছু না, হ্যাঁ, এটা সব দলের হাতেই হয়, সব সময় হয়। এখন পিআর নিয়ে যদি আমি বলি যে আমার কাছে এই মুহূর্তে বাংলাদেশের পার্সপেক্টিভে পিআরটাকে একটা কার্ল মার্কসের ইউটোপিয়ান স্টেটের মতো মনে হয় চিন্তার জায়গাটা। কেন বলছি বলি, ধরুন বাংলাদেশে একান্ন পার্সেন্ট নারী আছেন, তাই তো, নারী ভোট আছে এবং নারী আছেন। এখন আমি যদি আজকে ঘোষণা দেই যে আপনারা যেহেতু আমাদেরকে নিয়ে অনেক সংশয় থাকেন, যেহেতু আমাদেরকে পাঁচ পার্সেন্ট নমিনেশন দেওয়ার কথা আপনারা ঠিক করেছেন, এখন আমি যদি ঘোষণা দিই যে বাংলাদেশের ফিফটি ওয়ান পার্সেন্ট নারীরা এক দল হয়ে যাবে এবং তারা আলাদা ইলেকশন করবে, মার্কা হবে টাইগার, ঠিক আছে, তাহলে আমি সিট পাবো কয়টা? ডেফিনেটলি শিওর বাংলাদেশের বেশিরভাগ নারীরাই আমাদের নারীদেরকে ভোট দিবেন, পুরুষের ভোটের কোনো দরকার নাই। তাহলে হবে আমি সিট পাবো দেড়শোটা সিট। ধরুন আপনি সাংবাদিক, আপনি ঠিক করলেন যে মানে সব মজলুম সাংবাদিকরা এক হয়ে একটা পিআর পদ্ধতির মধ্যে আপনি কলম মার্কায় ভোট দিবেন। ধরুন নারীর সাথে আপনি সংযোগ করে অন্য হয়তো ইসলামিক দলরা আসবে না, জোটবদ্ধ হবে না, কিন্তু হয়তো সাংবাদিকরা হলো, আমরাই তো সরকার গঠন করে ফেলতে পারি, তাই না? তো পিআর বিষয়টা হচ্ছে এরকম যে যার যেটা ইচ্ছা মানে সে সেরকম করেই কোনো না কোনো ভাবে ক্ষমতায় যাওয়ার একটা চেষ্টা করবে।
মানে কিন্তু পৃথিবীর ডক্টর নাহারিন, পৃথিবীর যে দেশগুলোতে করেছে তারা কি এই সেম ভাবনা থেকে করেছে?
এবং আপনি জানেন যে এটার মধ্যে অনেক, হুম
মানে যে প্রেমিস দিয়ে আপনি আপনার
আপনি জানেন যে এটা আঠারোশো সালের দিকে শুরু হয়েছে, তাই না? ইটালি থেকে মুসোলিনির পরে এটা শুরু হয়েছে। তারপরে কি হয়েছে, আপনি যে একটা দেশের এক্সাম্পল দিবেন তখন কিন্তু আপনাকে শুধু খালি আপনি বেছে বেছে এক্সাম্পল দিবেন, একটার সাথে তুলনা করবেন তা তো হবে না।
এক্স্যাক্টলি,
ইসলামিক দল যারা চাচ্ছেন, আপনি চিন্তা করে দেখেন যে আমি যদি বলি পৃথিবীর ওই একানব্বইটা দেশের মধ্যে নব্বইটা দেশেই নারীর সম্পত্তিতে সমান অধিকার আছে, উনারা কি তাই দিবেন? তার মানে হচ্ছে কি আপনি ভেরি সিলেক্টিভ, আপনি শুধু খালি ওই জায়গাটায় যাওয়ার জন্য আপনি পিআরটাকে নিচ্ছেন, নারীর হিস্সায় আপনি পিআরের কথা ভাবছেন না, অন্য কোনো জায়গায় ওই একানব্বইটা দলের সাথে আপনার আসলে তুলনার কোনো দরকার নাই, কিন্তু শুধু খালি ক্ষমতায় যাওয়ার জন্য আপনি এই পিআরটাকে বেছে নিচ্ছেন।
আমি সিলেক্টিভ।
এখন এই যে দেখেন যে পিআর পদ্ধতিতে যে প্রবলেমটা হবে, এটা কিন্তু ভালো বা মন্দ এটা নিয়ে আমাদের কোনো ডিবেট নাই। আমাদের ডিবেটের জায়গাটা হচ্ছে যে এই পিআর পদ্ধতিটার উপযোগিতা, বাংলাদেশে পিআর পদ্ধতিটার উপযোগিতা আছে কিনা। ভালো মন্দে আমি অবশ্যই বলবো যে খুবই ভালো, আপনি সবার সমান একটা রেপ্রেজেন্টেশন থাকবে, কিন্তু আপনাকে রিয়ালিটিটা চেক করতে হবে। বাংলাদেশে পিআর পদ্ধতিতে ধীরে ধীরে হয়তো যেতে পারে, কিন্তু আমি মনে করি না আগামী দশ পনেরো বছরের মধ্যে বাংলাদেশ মানে সেই জায়গাতে আছে যে পিআর এর স্বপ্নটা বাংলাদেশ দেখতে পারে। দেখেন বাংলাদেশে পিআর পদ্ধতি হলে কি হবে, ধরুন নিবন্ধিত দশটা ইসলামিক দল আছে, তারাই তো তাদের মানে ইসলামিক দল, তাদের তো রাজনীতির ধারাটা একই হওয়ার কথা, তারাই তো কখনো এক কাতারে দাঁড়াতে পারেনি। তাহলে আপনি কি করে ভাবেন যে সংসদে যখন তারা যাবেন পিআর পদ্ধতি নিয়ে, এই সংস্কার, যে সংস্কারের কথা আমরা বলছি, সংস্কারের বিলই তো পাশ হবে না পিআরে, তাই না?
হুম হুম
তা আমার কাছে
তার মানে এই রিস্কটা আপনি একটা মেজর রিস্ক মনে করেন?
অফকোর্স বাংলাদেশের প্রেক্ষিতে এই মুহূর্তে, আমি জানি না ভবিষ্যতে কি হবে, কিন্তু আপনি যদি স্বপ্ন দেখেন যে বাংলাদেশ অন্যভাবে যাবে, আমরা অন্যরকম গণতন্ত্রের স্বপ্ন দেখতে পারি, তবে এই মুহূর্তে না, এই ট্রানজিশনাল টাইমে না।
জি জি ধন্যবাদ।